মাশাআল্লাহ বলবেন সবাই। এটা হইতাছে আমাদের সবচেয়ে প্রথম পেয়ারটা। এই যে ইয়া আছেন বা যারা শখে নিবেন তারা এই পেয়ারটা নিতে পারেন। আমার মন কয় এই এক পেয়ার নিলেই হবে। আসসালামু আলাইকুম সবাই, আমি নিবিড়, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো অনেকেই অনেক ভিডিওতে আমাদেরকে শাহজাহানপুরীর বাচ্চা বা শাহজাহানপুরি রানিং অনেক কবুতর চাইছেন। আসলে আমাদের একটা ইচ্ছা ছিল যে হয়তো আমরা শাহজাহানপুরে আমাদের যে কবুতরটা আছে আমরা অনেক রানিং পেয়ার নিছি, আমরা আসলে ওদের যে বাচ্চাগুলো হবে আমরা ওগুলা ছাইরা অটোমেটিক ডিম বাচ্চা করাবো, জানি ওরা ইয়া করে। কারণ আমাদের অনেক শাহজাহানপুরি কবুতর হারায় গেছে গা, পাক কাটা থাকে, তো আমি বাসায় থাকি না, পইরা যায়, তো পাক উঠতে উঠতে কবুতর উইরা যায় গা এরকম। তো এখন মাশাআল্লাহ আমাদের কাছে অনেক কবুতর আছে শাহজাহানপুরি। তো আমরা কিছু কবুতর ছেড়ে দেব, যদি কারো প্রয়োজন হয় তো ভিডিওতে আমরা দেখাবো, সবাই নিতে পারেন। এই যে এখানে দেখেন আমাদের সবই শাহজাহানপুরি, আমাদের খালি এক জোড়া রেসার কবুতর আছে। তো এই যে এখানে তো থরে দেওয়া, তো আমি কিছু কবুতর জোড়ায় জোড়ায় আপনাদেরকে দেখাইতাছি, যদি কারো পছন্দ হয় তো আমাদের থেকে নিতে পারবেন। মাশাআল্লাহ বলবেন সবাই। এটা হইতাছে আমাদের সবচেয়ে প্রথম পেয়ারটা। এই যে দেখেন, আমি ডিটেইলেই বলে দেই, এটা হইতাছে আমাদের সংগ্রহ করা মেল, ওর বাচ্চা আছে আমাদের, আর ফিমেলটা হইতাছে, এটা হইতাছে আমাদের ঘরের বাচ্চা। তো এগুলো হইতাছে আমাদের একবারে আগের বাচ্চা। এই যে দেখেন মাশাআল্লাহ, এইটারে আমরা নতুনই পেয়ার দিছি। তো এই পেয়ারটা দেখেন এইভাবে। তো এটা হইতাছে পেয়ার নাম্বার এক। মোট আমরা চারটা বা পাঁচটা পেয়ার আপনাদেরকে দেখাবো। যার যেই পেয়ারটা পছন্দ হইব, যেই নাম্বার থাকবো, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে পেয়ারগুলা। এই যে এটা হইতাছে ফার্স্ট পেয়ার, মাশাআল্লাহ। এটা হইতাছে সেকেন্ড পেয়ার। আমি একটা কথা বলে নেই, যাদের বাজেট নিয়ে কোনো মানে ইয়া নাই, যারা এরকম ইয়া আছেন বা যারা শখে নিবেন তারা এই পেয়ারটা নিতে পারেন। আমার মন কয় এই এক পেয়ার নিলেই হবে। এটা হইতাছে আমাদের সবচেয়ে পুরান একটা পেয়ার। তো যারা নিবেন, এগুলার বয়স অনেক কবুতরগুলার, তো এখনো ডিম বাচ্চা আছে, ওদের বাচ্চাও আমাদের কাছে অনেকগুলো আছে। তো যাদের বাজেট নিয়ে কোনো ইয়া নাই তারা এই পেয়ারটা নিতে পারেন। পুরাপুরি বিগ সাইজ, আমার খুব পছন্দের একটা পেয়ার। কিন্তু এই পেয়ারটা একটু ঝামেলা করে, ওরা একবারে কিনারে গিয়ে বইসা থাকে, তো পইরা যায়, এই ডরে আমি কবুতরগুলা ছাড়ি না। এখন ওদের পাক কাটা আমাদের কাছে আজকে অনেক দিন ধরে। তো সবাই একটা কথা মাথায় রাখবেন, এই পেয়ারটা যারাই দিবেন, এটা হইতেছে দুই নাম্বার পেয়ার। যাদের বাজেট নিয়ে কোনো ইয়া নাই তারা এই পেয়ারটা দেখবেন। এটাও হয়তো কিছুদিনের ভিতরে ডিম দিবে, এটাও আমরা রানিং জোড়ায় রাখছি মাশাআল্লাহ। আর দুইটা কবুতরই আপনার এক হাত, দেখছেন।
দেখেন মাশাআল্লাহ, দেখেন এইটা হইতাছে আমাদের ঘরের এক জোড়া। তো দেখেন আগে সবাই কোয়ালিটি দেখবেন, অনেকে হয়তো অনেক দেখাইছে কিন্তু হয়তো আমার মতো এত পেয়ার কেউ একসাথে দেখাইতে পারবো না। মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন কবুতরের। তো এটা হইতাছে তিন নাম্বার পেয়ার। এই পেয়ারটা ফিমেল হয়তো ডিম দিয়ে দিবে আজকালকার ভিতরে। এটা হইতাছে আপনার ডাইন সাইডেরটা মেল, এটা মেল, এই যে এটা, আর এই সাইডেরটা ফিমেল। এই যে মাশাআল্লাহ। এই যে এটা হইতাছে চতুর্থ নাম্বার পেয়ার, মানে চার নাম্বার। এটা হইতাছে একবারে টপ কোয়ালিটির, আপনারা মাদি ঠোঁট দেখলে বা নরের ঠোঁট দেখলে বুঝতে পারবেন। কিন্তু এটা হইতাছে নিউ অ্যাডাল্ট পেয়ার, যে কারণে ছোটাছুটি করতেছে। নিউ অ্যাডাল্ট বলতে মাদিটা পুরান ডিম বাচ্চা করা, নটটা আমাদের ঘরের নতুন বাচ্চা। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় তো দেখেন সবাই আগে পেয়ারটা ভালো করে দেখেন। মাদির একদম টপ কোয়ালিটির একটা মাদি, ও ঠোঁট দেখলে বুঝতে পারবেন। আর নটটা হইতাছে আমাদের ঘরের বাচ্চা। এই যে এটা হইতাছে একটা গিরিবাস মাদি। আমরা করলাম, আমরা কিন্তু গিরিবাস কবুতর পালি না। তো এটা হইতাছে একটা খয়রা গলা। খয়রা বলতে আপনারা যে যা বলেন দেখেন, আমি এটার কোনো ডিটেল আপনাদেরকে দিলাম না, শুধু আপনাদেরকে দেখাই। যদি এই অবস্থায় এই মাদিটা কারো পছন্দ হয়, একদম রানিং মাদি, এটা হইতাছে আমাদের ঘরের বাচ্চা, তো ওরে আমরা ইয়া করে দিব, যদি কারো পছন্দ হয় নিতে পারেন। মাশাআল্লাহ মাদিটা একদম নিউ অ্যাডাল, এখন পর্যন্ত আমরা ডিম বাচ্চায় দেই নাই, আপনারা নিয়েই দিবেন। এই কারণে অনেক ছটফট করতেছে। আর আমাদের কাছে আরো এক জোড়া রেড চেকার কবুতর আছে, আমরা আপনাদেরকে দেখাই। এই যে এটা হইতাছে আমার ফিমেলটা। ফিমেলটা যদি কেউ সাথে আমার কেউ থাকতো তাহলে আমি ব্যালেন্সটা দেখাইতাম। আর এই এটা ডিটেল একটু বলি আপনাদেরকে। ওর বয়স এই দেখছেন, ওর একটা স্বভাব খারাপ, এই কারণে আমি ওরে ইয়া করব। ওর একটু খাঁচাটা খুললেই ও ফট কইরা উড়াল দেয়া দৌড় দেয়, দৌড় দিয়ে আবার আইসা পড়ে। কিন্তু যখন আমি বাসায় থাকি না, ওরে ধরতে অনেক ঝামেলা হয়। তো এই কারণে আমরা এই পেয়ারটা ইয়া করে দিব। ওর বয়স মিনিমাম আপনার সাত বছর, ও দুই হাজার আঠারোর কবুতর। তো এখন ডিম বাচ্চা একদম ক্লিয়ার। এই যে এটা হইতাছে ফিমেল, আমরা রেস্টে রাখছি, আমরা এখনই ডি থরে দিব কিছুদিনের ভিতরে। আর এই যে মেলটা দেখছেন, একসাথে দেখাইলাম না, যদি এইভাবে কারো পছন্দ হয় এক জোড়া রেড চেকার পেয়ার আছে, তো নিতে পারেন আমাদের থেকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।